একই সিনেমায় অভিনয় করতে চলেছে মিমি ও শুভশ্রী একসাথে টলিউডের জনপ্রিয় মুখ মিমি চক্রবর্তী ও শুভশ্রী গাঙ্গুলি এবার একসাথে কাজ করতে চলেছে একই সিনেমায় সিনেমার শুটিং ইতিমধ্যে শুরু হয়েছে আর তারই একটি ভিডিও সরিয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায় মুহূর্তে এটি ভাইরাল হয়ে গেছে তবে জানেন কি এক সময় চক্রবর্তী ও মিমির সম্পর্ক ছিল প্রচুর জল্পনার পরবর্তীতে সম্পর্ক ভেঙে যায় আর রাজ বিয়ে করেন শুভশ্রীকে এরপর থেকে রাজের কারণে দূরত্ব হয়েছিল মিমি ও শুভশ্রীর মধ্যে কিন্তু সময় সব কিছু পাল্টে দেয় এবার তাদের বন্ধুত্বের নতুন ঝলক দেখে ভক্তরা চমকে গেছেন তাদের আবার একসাথে দেখে অনেকে অনেক মন্তব্য করছে তাদের মধ্যে একজন বলেছে তোমাদের দুজনকে আবার একসাথে দেখে অনেক ভালো লাগছে তো বন্ধুরা আপনাদেরও কি মিমিকে একসাথে দেখে ভালো লাগছে জানাতে ভুলবেন না আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার ও কমেন্ট করে পাশে থাকবেন বলিউডে যদি দীপিকা থাকে আমাদের বাংলায় আছে